আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে শনিবার, সাভার পাখির হাট এবং হাঁস মুরগির হাট। তো হাঁস মুরগি এবং পাখির হাটের কি অবস্থা, কোনটার দাম কেমন, সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাঁস, দেশি হাঁস, অরিজিনাল দেশি হাঁস যেটাকে বলা হয়। এই দেশি হাঁসগুলোর কেজি, যেগুলা এখন মর্দা হাঁস, সেগুলোর কেজি হচ্ছে ছয়শো টাকা করে কেজি। আর যদি পিস কেনেন তাহলে এগুলো পিস চাওয়া হচ্ছে বর্তমান পিস চাওয়া হয় সাতশো টাকা, আটশো টাকা করে প্রতি পিস চাওয়া হয়। আপনারা যদি কিনেন দেশি হাঁস তাহলে অবশ্যই আপনারা পিস হিসাবে কিনবেন, কারণ কেজি হিসাবে কিনলে কিন্তু আপনারা ঠকে যাবেন। কারণ খাদ্যের ওই কারণ তারা যখন হাঁসকে খাওয়ায় রাখে তখন কিন্তু হাঁসের খাদ্য থলিতে অনেক খাদ্য থাকে, তো এর কারণে কিন্তু ওজনগুলো অনেক বাড়তি হয়। তো এই জন্য আপনারা পিস হিসাবে কিনবেন, পিস হিসাবে দামাদামি করে কিনলে অবশ্যই আপনারা জিতবেন। এখানে দেখুন টাইগার মুরগি দেখা যাচ্ছে, টাইগার মুরগি সাড়ে তিনশো টাকা করে কেজি। এগুলা পালিত মুরগি, দেখুন অনেক সুন্দর বড় সাইজ। এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগিগুলা মাত্র সাতশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা করে পার পিস। এখানেও ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন এবং টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি সাড়ে তিনশো টাকা কেজি। আর এখানে একটা মোরগ দেখতে পাচ্ছেন, টাইগার মোরগ। এটা কিন্তু অনেক বড় একটা মোরগ, ক্যামেরাতে যতটুকু দেখা যাচ্ছে আসলে অতটুকু না, এর চাইতে আরো বড় সাইজ। এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, দেশি মুরগির গুলা বর্তমান জোড়া, দেশি মুরগিগুলা বর্তমান জোড়া তেরোশো টাকা এবং বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে দেশি মুরগি আছে, বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছিল, এগারোশো টাকা হলেই আপনারা কিনতে পারবেন। তো এখানে দামাদামি করে কিনতে হবে। আর পাশাপাশি আরো এখানে মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দেশি মুরগি। এই দেশি মুরগিগুলো মাত্র চারশো টাকা করে পার পিস। দেখুন এগুলো মিডিয়াম বয়স, একদম বাড়তিও না, তারপরে বাচ্চাও না। এখানে চীনা হাঁস দেখুন বারোশো টাকা পার পিস। এটা দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া চীনা হাঁস, এগুলো কিন্তু বেশি বয়স্ক না, হালকা বয়স, মিডিয়াম। এখানেও চীনা হাঁস দেখতে পাচ্ছেন, এটাও বারোশো টাকা করে পার পিস। তো এগুলোও কিন্তু বেশি একটা বাড়তি না।
এখানে সুন্দর সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা অনেক মোরগ আছে। এখানে দেখুন লাল মোরগ। তো লাল মোরগ কিন্তু দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেকটা টেস্ট। তো এগুলা কিন্তু সাতশো টাকা করে প্রতি পিস লাল মোরগগুলা। তো এগুলা ছয়শো টাকা হলেই আপনারা কিনতে পারবেন। দেখুন, তো এই হাটটা কিন্তু বসে থাকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে দেখুন দেশি মোরগ আছে, সাদা মোরগ। তো আসলে আজকের হাটে কিন্তু অনেক ধরনের মোরগ মুরগি উঠেছে, অনেক কালারফুল। এই যে দেখুন একটা হাতে মোরগ দেওয়া হচ্ছে, কালারফুল মোরগ, একটা লাল মোরগও দেখতে পারলেন। এখানে মোরগ মুরগি দুইটাই আছে, গলাশিলা মুরগিও আছে। তো এই মুরগিগুলো কিন্তু বারোশো টাকা করে জোড়া। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এটা টাইগার মুরগি, এই টাইগার মুরগি সাড়ে তিনশো টাকা করে কেজি। তো এটার দাম চাচ্ছে তারা বারোশো টাকা। আর এখানে অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি আছে। এখানে সব কয়টাই মুরগি এবং মোরগ, লাল মোরগ দেখুন অনেক অসংখ্য কিন্তু লাল মোরগ দেখা যাচ্ছে আজকের হাটে। তো এই মোরগগুলা খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এই মোরগের কেজি মাত্র ছয়শো টাকা করে কেজি। দেশি মুরগি এবং মোরগ যেটাই নেন মাত্র ছয়শো টাকা করে কেজি। আর পার পিস মুরগির মুরগির পিস হচ্ছে ছয়শো টাকা পিস, আর হচ্ছে মোরগের পিস সাতশো টাকা করে পিস। এখানে দেখুন অসংখ্য মোরগ মুরগি আছে, এখানেও সেম অবস্থা, একই দাম। তো দুইটা মোরগ যদি আপনারা কিনতে যান তাহলে অবশ্যই বারোশো টাকা লাগবে আপনাদের কিনতে। আর যদি মুরগি কিনতে যান তাহলে এগারোশো টাকা লাগবে। তো মোরগ মুরগি যেটাই কিনুন অবশ্যই দরদাম করে কিনতে হবে। এখানে দেখুন মুরগি ধরে ধরে দেখাচ্ছে। আসলে এই মুরগিগুলো মুরগিগুলো কিন্তু সুস্থ সবল এবং অ্যাক্টিভ। এগুলো চাইলে আপনারা পালতেও পারবেন বা খেতেও পারবেন, আপনাদের ইচ্ছা। এখানে হাঁস আছে দেখুন, দেশি হাঁসের কেজি হচ্ছে ছয়শো টাকা করে কেজি। তো দাম চাওয়া হয় হচ্ছে প্রতি পিস সাতশো টাকা, আটশো টাকা করে দাম চাওয়া হয়। চীনা হাঁস বারোশো টাকা করে পার পিস। এখানে সুন্দর একটা দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এই হাঁসটা মাত্র সাতশো টাকা প্রতি পিস চাওয়া হচ্ছে। অনেক সুন্দর দেশি হাঁস দেখুন তো, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আসলে দেশি হাঁস কিন্তু এরকমই হয়ে থাকে, অনেকে আমরা দেশি হাঁস চিনি না। এখানে দেশি মোরগ দেখতে পাচ্ছেন সাজানো আছে দেশি মোরগগুলা। এই মোরগগুলা কিন্তু প্রতি পিস সাতশো টাকা করে চাওয়া হচ্ছিল। তো এইগুলা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর এবং আহ খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। এখানে চীনা হাঁস, চীনা হাঁস না, এগুলো দেশি হাঁস, দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো সত্তর টাকা করে প্রতি পিস চাওয়া হচ্ছিল। তো আপনারা চাইলে এখান থেকে নিয়ে খামারও করতে পারবেন। সাভার হাটে হা এখান থেকে হাঁস মুরগি সবটারই বাচ্চা পাওয়া যায়। অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এখানে অসংখ্য পরিমাণ হাঁসের বাচ্চা আছে, মাত্র সত্তর টাকা করে পার পিস। রাজহাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে পার পিস রাজহাঁসের বাচ্চা। এগুলো কিন্তু মোটামুটি দুই তিন দিন বয়স, মাত্র পাঁচশো টাকা করে পার পিস। তো রাজহাঁস কিন্তু পালতে কিন্তু অনেক সুবিধা, যদি বাড়িতে ঘাস থাকে দেখবেন ঘাস সব সময় খাইতে থাকে রাজহাঁসের বাচ্চা।
এখানে চীনা হাঁসের বাচ্চা মাত্র তিনশো টাকা করে জোড়া, দেড়শো টাকা করে পার পিস। এখানে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি একশো বিশ টাকা করে পার পিস। খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছেন, খরগোশের জোড়া মাত্র পাঁচশো টাকা। এখানে আরো সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছি আমরা। কেদারনাথ আছে, কেদারনাথ মাত্র চারশো পঞ্চাশ টাকা করে জোড়া। এখানে দেখুন কোয়েল পাখি, এগুলা একশো টাকা করে জোড়া কোয়েল পাখি। তো আপনারা চাইলে কিন্তু এগুলা কিনতে পারেন। কোয়েল পাখি একটা লাভজনক একটা পালনের মধ্যে কোয়েল পাখি ডিম পারে। এখানে বেলজিয়াম হাঁস একশো টাকা করে পার পিস, প্রতি পিস। তো বেলজিয়াম বেলজিয়াম হাঁস কিন্তু ওজনে অনেকটা বেশি হয়ে থাকে। এখানে চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর, মাত্র তিনশো টাকা করে জোড়া চীনা হাঁসের বাচ্চা। তো চাইলে আপনারা সাভারহাটে আসবেন। আর এখানে কোয়েল পাখি আছে, এগুলা পঞ্চাশ টাকা করে পার পিস। যদি অনেক নেন তাহলে চল্লিশ টাকা করে মাঝে মধ্যে তারা রাখে। তো কোয়েল পাখি চাইলে আপনারা নিতে পারবেন। এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগি এগুলা একশো তিরিশ টাকা করে পার পিস, প্রতি পিস। তো ফার্মি মুরগি কিন্তু ডিমের জন্য বিখ্যাত। তো এরা কিন্তু বছরে আট মাসে কিন্তু ডিম পারে, আর বাকি চার মাস কিন্তু রেস্ট নেয়। তো এদেরকে দিয়ে কিন্তু আপনারা লাভজনক ডিম উৎপাদন করতে পারেন। এখানে টাইগার মুরগি অসংখ্য দেখতে পাচ্ছেন, টাইগার মুরগির বাচ্চা মাত্র একশো বিশ টাকা করে পার পিস। টাইগার মুরগির বাচ্চা যার যেটা পছন্দ হয় অবশ্যই এইভাবে আপনারা নেবেন। অসংখ্য টাইগার মুরগির বাচ্চা আজকের হাটে উঠেছে। তো এখানে ফার্মি মুরগিও কিন্তু বেচা কেনা চলতেছে ভরপুর, তারপরে টাইগার মুরগিও ভরপুর বেচা কেনা হচ্ছে। দেখুন বাচ্চাগুলো কিন্তু সুস্থ সবল এবং অ্যাক্টিভ, দেখুন কতটা চঞ্চল টাইগার মুরগির বাচ্চাগুলা। তো আসলে গরমের সিজন পড়ে গেছে, তো এই জন্য আর কি মুরগির চাহিদা অনেক বেড়েছে। চীনা হাঁস আছে, রাজহাঁস আছে। রাজহাঁসের প্রতি পিস মাত্র পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত প্রতি পিস হয়ে থাকে। চীনা হাঁস যেগুলা দেখতে বড় সাইজের সেগুলোর দাম দুই হাজার পঁচিশশো করে হয়ে থাকে, আর যেগুলা ছোট সাইজ সেগুলা বারোশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত চীনা হাঁস হয়ে থাকে। এখানে বস্তার মধ্যে আরো অসংখ্য চীনা হাঁস আছে। এখানে মুরগি আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর মুরগি। এই মুরগিগুলা ছয়শো টাকা করে প্রতি পিস। এখানে মোরগ একটা আছে, মোরগের দামটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা চাচ্ছিল। এখানে চীনা হাঁস আছে, সাদা একটা চীনা হাঁস, এই হাঁসটার দাম পঁচিশশো টাকা চাওয়া হচ্ছিল। তো সুন্দর কিন্তু রাজহাঁস চীনা হাঁসটা পালার জন্য অনেক সুন্দর হবে। এখানে দেখুন ফার্মে মুরগি আছে, দেশি মোরগ আছে। তো ফার্মি মুরগি কিন্তু সাতশো টাকা পিস চাচ্ছিল, আর হচ্ছে দেশি মোরগগুলা সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস, আর মুরগিগুলা ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস চাচ্ছিল। তো খাঁচার ভিতরে থেকে ভিডিও নিয়ে দেখাইলাম আপনাদেরকে। এখানে রানিং মুরগি আছে ডিম পাড়া, দেখুন সুন্দর সুন্দর। এই ডিম পাড়া মুরগিগুলা সাতশো টাকা করে চাওয়া হচ্ছে, যেটা রানিং ডিম পারবে সন্ধ্যার মধ্যে। তো এইগুলো কিন্তু সাতশো টাকা করে প্রতি পিস। এখানে দেখুন সুন্দর মোরগ মুরগি উভয়টাই আছে। এই মোরগ মুরগিগুলা মোটামুটি মোরগ যেগুলা সেগুলা সাতশো পঞ্চাশ আর মুরগিগুলা ছয়শো পঞ্চাশ। এগুলো দেখুন চোখের কালার গুলা এবং মুকুটের কালার গুলা দেখলেই বুঝতে পারবেন। এখানে একটা সুন্দর একটা মোরগ দেখতে পাচ্ছেন।
এই মোরগটা পালার জন্য অনেক সুন্দর হবে। মোরগটার দাম এক হাজার টাকা চাওয়া হচ্ছিল। তো এটার কিন্তু কি কারণে চাওয়া হচ্ছিল, এটা লেজের গঠনটা দেখুন, লেজের গঠনটার কারণে এক হাজার টাকা দাম চাওয়া হচ্ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি আছে, দেখতে পাচ্ছেন। এই মুরগিগুলা ছয়শো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। তো জোড়া নিলে অবশ্যই কম রাখবে তারা, অবশ্যই আপনারা। আর হাটের মধ্যে আসলে এক দুইটা না, অনেক কিছু কেনার জন্য আসবেন। একসাথে চার পাঁচটা মোরগ মুরগি যদি আপনারা এক দোকানদারের থেকেই কিনেন, তাহলে কিন্তু দামাদামি করে কিনবেন, দেখবেন যে আপনারা অনেকটা জিতে গেছেন কেনার ক্ষেত্রে। তো এখানে দেখুন আরো হাঁস মুরগি বেচা কেনা চলতেছে, মুরগির বাজার ভরপুর বেচা কেনা। এটা শবে বরাতের বাজার, তো শবে বরাতের দিনে এই বেচা কেনা চলতেছে, সবারই অফিস বন্ধ, তো এই অনুযায়ী কাস্টমার দিয়ে ভরা আজকের বাজার। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর এই হাটটা বসে থাকে সপ্তাহে দুই দিন, একদিন শনিবার একদিন মঙ্গলবার, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এই হাটটা বসে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন বেশি বেশি করে আপনারা কিসের ভিডিও দেখতে চান। ধন্যবাদ।